চলুন আজকে বেরিয়ে পড়লাম একটা রাজার বাড়ি আপনাদের দেখানোর জন্য। এই রাজার নাম আপনারা অনেকে শুনেছেন বা অনেকে দেখেছেন বাড়িটা, কিন্তু কোথায় থাকতো রাজা এবং কোন ঘরে থাকতো, এখন বর্তমান তার জিনিসপত্রগুলো কোথায় আছে এবং সবগুলোই আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনারা সাথে থাকুন, বেশি বেশি করে লাইক শেয়ার করুন, যাতে করে অন্যরা দেখতে পায় এবং এই জায়গায় এসে জিনিসগুলো উপলব্ধি করতে পারে। এবং অনেক আশ্চর্য ধরনের জিনিস এখানে আছে। কিন্তু সর্বোপরি আমরা যেটা বলবো যে এই রাজা চন্দ্রকেতু এখান থেকে হাজার বছরের উপরে তিনি এখানে বাস করতেন। যে জায়গায় বাস করতেন, যে ঘরে থাকতেন, সেই ঘরটা আমি দেখানোর জন্য আজকে বার হয়েছি। আর একটুখানি গেলেই আমরা এসে যাব ইনশাল্লাহ ওনার বাড়িতে। বাড়ির কাছাকাছি এসে গেছি বা বাড়ির পাঁচিলের ধারেই বলতে গেলে এসে গেছি। এই বিরাট ঘেরা আছে সরকারিভাবে। এই বাড়িটা দেখলে মনে হয় যে বাড়িটা ছোট ছোট দেখাচ্ছে, কিন্তু বড় আশ্চর্যের বিষয়, বিশাল উঁচু এবং বিশাল মোটা মোটা দেওয়াল এবং হালকা ইট দিয়ে এই ইমারতটা তৈরি ছিল। বর্তমানে এইটা দবড়ি হয়ে গেছে, বাড়িটা আস্তে আস্তে মাটির তলায় মিশে গেছে। বড় আশ্চর্যের বিষয় যে কেন মিশেছে এবং মাটির তলায় দবড়ি কেন হয়েছে, এর বিভিন্ন পিছনে অনেক রহস্য আছে। সে সম্পর্কে আমি অন্য ভিডিও একটা তুলে ধরব, আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তা চলুন, যিনি এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে বা যেখানে হেঁটে যাচ্ছি আমরা, এর ডান সাইডে অনেকগুলো ঘর আছে। এই ঘরগুলোর ভিতরে ওনার সেনাপতি বা বিভিন্ন রকম লোকজন এসে থাকতো এবং রাজা কোন ঘরটায় থাকতো সেটাই আমরা আজকের নির্ণয় করব যে উনি কোন ঘরটায় থাকতো। সামনে দেখতে পাচ্ছেন এসে গেছি, হেঁটে যাচ্ছি তো, যেহেতু বিশাল বড় এরিয়া। এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন ওনারাও ক্যামেরাম্যান, ক্যামেরা করতে এসেছিল। আর এই ডান সাইডে দেখবেন যে উঁচু মাটিগুলো দেখা যাচ্ছে, ওর পাশেই এটা সিঁড়ির ঘর মতো সিঁড়ি দেখা যাচ্ছে যে এখান দিয়ে উপরে ওঠার, কিন্তু এখন আস্তে আস্তে মাটির সাথে মিশে গেছে। আর হ্যাঁ, সিঁড়ি সম্ভবত এটা উপরে ওঠার জন্য, কিন্তু এখন আর মাটির সাথে মিশে গেছে। ডান সাইডই এবং বাম সাইডই যে ঘরটা দেখতে পাচ্ছেন খুব বড় করে, এখানেই উনি লোকজন নিয়ে কথা বলতেন এবং তাদের সাথে আলাপ আলোচনা করতেন। চাঁদা মানে রাজা চন্দ্রকেতু রায় ওনার মেন এরিয়া ছিল এটাই, এবং এখান থেকে কিছুটা দূরেও ওনার যে বাড়ির পাঁচিল ছিল সেগুলোও দেখানো হবে। আর এই ডান সাইডে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা মন্দির ছিল ওনার নিজ হাতে করা। মন্দিরটা বর্তমানে আর নেই, এখন ওই মাটি উঁচু করা আছে ওর সাইডেই, মন্দিরটা আর নেই। পাশে দূরে নিজেরা আবার নতুন করে নির্মাণ করেছে বর্তমান যুগে। কিন্তু এর যে জিনিসপত্রগুলো সেখানে সে কোন জায়গায় আছে এর ভিডিওর পরপরই আপনারা দেখতে পাবেন যে সেই জায়গা আমি নিয়ে যাব রাজা চন্দ্রকেতু রায়ের সেই জিনিসপত্রগুলো দেখানোর জন্য। তা চলুন আস্তে আস্তে করে সেখানে যাওয়া যাক। যে বড় আশ্চর্য লাগে যে এই ইটগুলো দেখেন কত হালকা আর কত লম্বা।